সব হারায়া ইসলাম পাইছি। কি পৃথিবীর সবকিছু হারায়া তারপর ইসলাম পাইছি। শুধুমাত্র ইসলাম গ্রহণ করার অপরাধে চাকরি, পুলিশের চাকরি হারাইছি। কোন অপরাধ নাই। অপরাধ কি? মুসলমান হইলি কে? বুঝছে কোন দেশে বাস করি? অথচ এই দেশ নাকি শতকরা বিরানব্বই জন মতো মুসলমান বসবাস করে। কথা কন, এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এই দেশের প্রধানমন্ত্রী মুসলমান, এই দেশের রাষ্ট্রপতি মুসলমান, এই দেশের স্পিকার মুসলমান, এই দেশের ওলামা একরাম, এই দেশের শতকরা বিরানব্বই জন মুসলমান, এই দেশে মসজিদের দেশ, এই দেশ মাদ্রাসার দেশ, এই দেশের মধ্যে ওলিয়া উলিয়ার দেশ, এরপরেও ইসলাম গ্রহণ করলে নাকি চাকরি চলে যায়। চিন্তা করছে, হ্যাঁ দেশ কোথায়? আমরা নাকি সংখ্যাগরিষ্ঠ, কিন্তু ষোলোটা বছর আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম না, মুসলমান ছিল সংখ্যালঘু, তিন পার্সেন্ট অমুসলিম ছিল সংখ্যাগরিষ্ঠ। ওরা যা বলছে তাই হইছে। জীবনে শুনছেন হিন্দুদের দূর্গাপূজা, কালী পূজা, যাত্রা, সার্কাস, কনসার্টের জন্য কোনো অনুমতি লাগছে? অথচ বিরানব্বই জন মুসলমানের দেশে, শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশে কোরআনের মাহফিল করার জন্য অনুমতি ছাড়া হইছে। তার মানে কি বোঝা যায়? সংখ্যালঘু মুসলমান না হিন্দু? আ চিন্তা করা যায়। এজন্যই আল্লাহ দেখায়া দিছে, কয় দুনিয়ার আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে বারবি বার ঘুড়ি বাচ্চার হাতে দিয়া, লাটাই হাতে নিয়া বাচ্চা ঘুড়ি ছাইরা দিছে, হাতের নাগালের বাইরে যায় মাঝে মাঝে ঘুড়ি দেয়, টা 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 টা, আমারে আর ভাবা না কি। কিন্তু পোলাভানে কয় কি, কয় তুই যতই টাটা আর বাই বাই দে, যতই উপরে যা, লাটাই কিন্তু টানলে কিন্তু থাকবি। আল্লাহ কয় দিলাম সাইরা যা, কদ্দূর পারিস দেখি।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
বলেন, এই দেশের এই পৃথিবীর জমিনে নমরুদ আসছে না? পাওয়ার কম না বেশি? কত বেশি? বলে নিজেরে খোদা দাবি করে লাইছে। কি এর ধ্বংস আল্লাহর কোন বাহিনী, ইব্রাহিম নবীর কোন বাহিনী কি লাগাইছে? একটা ল্যাংড়া মশা, তাও সুস্থও না। কি একটা ল্যাংড়া মশার গুতোয় জুতার ফিডা খায়া লাঞ্ছিত ইতিহাস, কলঙ্কিত ইতিহাসের মাধ্যমে নমরুদের পতন হয়েছে। কথা কন, এ জমিনে ফিরাউন আসছে না? এই জন্যই নিজেরে খোদা দাবি করছে।
আচ্ছা বলেন, এই ফিরাউনের কলঙ্কিত ইতিহাসের জন্য, ইন্দুর সুবানো সুবানোর জন্য আল্লাহর কোন বাহিনী লাগছে? পয়গম্বর মুসার কোন বাহিনীর প্রয়োজন হইছে? আল্লাহ কয় বারেক না, যত বাড়বি বার, যেটা নিয়ে মাতব্বরি হেটাতেই ধ্বংস। কয় হাঁটু পরিমাণ পানি, আল্লাহ কয় পানি করিস কি, দেহ না, এটারে সুবান দে, একেবারে ইন্দুর সুবানো সুবাইয়া দুনিয়ার থেকে বিদায়। কথা কয়, এই জমিনের মধ্যে কারুন আসছেনি, পাওয়ার কম না বেশি? আহ পাওয়ার বেশি, কিন্তু ধ্বংস কোন বাহিনী লাগছে? পয়গম্বর মুসার কোন বাহিনী না। কয় কি? কয় মাটি। কয় ধরিস না, কা ধর। এক মাটি তার কলঙ্কের ইতিহাস। কথা কন, এই জমিনের মধ্যে আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে আবু জাহাল, ঠিক না? আচ্ছা বলেন, আবু জাহাল রে দুনিয়ার থেকে বিদায় করার জন্য, পতনের জন্য আল্লাহ তাআলার কোন বাহিনী নাজিল হইছে? নবীজির কোন সাহাবী লাগছে? মোটে মাস আর মুআজ, মাস আর মুআজ দুই ভাই, ছোট্ট শিশু, ঠ্যাং ধরে টাইনা নিচে নামাইয়া খতম। কি কথা কয় না, কথা কয় না। বাংলাদেশের ষোলো বছরের রাজত্ব টিকায় রাখতে পারে নাই। বাংলাদেশের ষোলো বছরের রাজত্ব ধ্বংসের জন্য, পতনের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো বাহিনী লাগে নাই, বিএনপি লাগে নাই, জামাতে ইসলাম লাগে নাই, হেফাজতে ইসলাম লাগে নাই, ইসলামী আন্দোলন লাগে নাই, মাত্র ছাত্রদের আন্দোলনেই পালাতে বাধ্য হয়েছে। বেজার হইলেন? হন হন হইলে কি, হইলে কি বাসমু কয়দিন মিয়া, মরা তো লাগবেই, তো মরবই যখন, তো বীরের মতো মরব, হয় শহীদ না হলে গাজী, হয় শহীদ না হয় গাজী। ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহমাতুল্লাহ আলাই একবার দুইবার নয়, সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করেছেন, সতেরো বারই বিজয়ের মালা পরে বেরিয়ে গিয়েছেন। সর্বশেষ যখন আসলেন, রাজা লক্ষণ সেন তখন ক্ষমতায়, ক্ষমতার মসনদে। রাজা লক্ষণ সেনের কাছে চিঠি পাঠাইলেন ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো জন সৈন্য নিয়া। কয়জন? সতেরো জন।
এরকম লক্ষ লক্ষ ছাত্র নয়, বলে মোটে সতেরো জন সৈন্য নিয়ে ভারতবর্ষে পদার্পণ করছেন। চিঠি লিখছেন, রাজা লক্ষণ সেন, আপনার দেশে আসছি, আমরা গুটি কয়েক মুসলমান, আল্লাহর দিন প্রচার করতে চাই, ইসলাম প্রচার করতে চাই, আপনার অনুমতি কামনা করছি। রাজা লক্ষণ সেন যখন চিঠিটা দেখছেন, মাথা গরম। কয়, মুসলমানের সন্তান, মায়ের সন্তান, মায়ের বুকে যদি জীবিত ফিরে যেতে চাও তো ভারতবর্ষ থেকে তাড়াতাড়ি পালাও, নাইলে এই ভারতবর্ষ থেকে জীবিত ফিরে যেতে পারবে না। চিঠি পাঠায় দিছে জবাব। ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহমতুল্লাহ আলাইহি চিঠি পেয়ে, জবাব পেয়ে আবার চিঠি লিখছেন, এই রাজা লক্ষণ সেন, রাজা ধীরাজ, মুসলমানের সন্তান, ভারতবর্ষে এসেছি, যদি মায়ের বুকে ফিরে যেতেই হয়, হয় শহীদ, না হলে গাজী হয়ে ফিরবো। তোমার ভয়ে তোমার সামনে লেজ গুটিয়ে পালিয়ে যাব না ইনশাআল্লাহ। রাজা লক্ষণ সেন মন্ত্রীরে বলে, মন্ত্রী জবাব, তাদেরকে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। তারা কতজন? বলে মাত্র সতেরো আর এক আঠারো। কতজন? সতেরো আর এক আঠারো। বলে একজন নেতা, সতেরো জন সৈন্য। রাজা লক্ষণ সেন বলে কোনো ব্যাপার নয়, তাদেরকে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। রাজা লক্ষণ সেন যুদ্ধের ঘোষণা পাঠায় দিলেন। ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি চিঠি পেয়েই রাজদরবারের মেইন ফলকে যায় হাজির হয়ে গেলেন। রাজদরবারে দাঁড়িয়ে, রাজা লক্ষণ সেনের রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহমতুল্লাহ আলাইহি নারে তাকবীরের ধ্বনি দিয়েছেন। আল্লাহু আকবারের ধ্বনি শুনে রাজা লক্ষণ সেন রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়েছে। রাজা লক্ষণ সেন বলে, মন্ত্রী বললে তো মাত্র আঠারো জন, কিন্তু আল্লাহু আকবরের ধ্বনি শুনে মনে হলো তারা আঠারো লক্ষ মুসলমান আমার রাজপ্রাসাদ ঘিরে ফেলেছে, তারা আমাকে পেলে টেনে ছিঁড়ে তছনছ করে ফেলবে। মন্ত্রী বলতেছে যে বাদশা পালাইলেন কেন? বলে পালাইলাম কি সাদে, তুমি তো মোটে আঠারো জনের কথা বলেছিলে, আমি তো শুনছি আঠারো লক্ষ হুঙ্কারের ধ্বনি। কত বাধ্য হয়ে রাজা লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়েছে। ছাত্র জনতা তো মোটে সামান্য কিছু রাজপথে নেমেছে। কত সামান্য কিছু, সব নামিনি। তাতেই ষোলো বছরের ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে বিড়ালের মতো। দুপুরের খান্নারে খানা রেডি, খানার টেবিলে বত্রিশ প্রকারের আইটেমের তরকারি।
নসিবে খাওন জোটে নাই। বলছে জাতির উদ্দেশ্যে মোটে দশ মিনিট একটু সময় দেন, আমি একটা বক্তব্য দিয়ে যাই। বলে দশ মিনিট নয়, আপনি যদি এখানে পাঁচ মিনিট দেরি করেন তো আপনাকে বাঁচানোর ক্ষমতা আর কোনো বাহিনীর নাই। জীবন বাঁচাতে চাইলে তাড়াতাড়ি ভাগেন। কি পারা হাজিরিন, ষোলোটা বছর মুসলমান শুধু নির্যাতিত, নির্যাতনার নিপীড়নের শিকার হয়েছে। মুসলমান মুখ ফুটে কথা বলতে পারে নাই। এখন সময় এসেছে মুসলমান বুক ফুটিয়ে কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আবারও কোন স্বৈরাচার সেই ক্ষমতা দখল করতে চায়, যেমন ছাত্রদের আন্দোলনে মাত্র আঠারো দিনে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, আগামীতে কোন স্বৈরাচার যদি সেই মসনদে বসতে চায় আঠারো মিনিট সময় লাগবে না ইনশাআল্লাহ। হাজিরি যা বলতেছিলাম, ওই যে পাগলরে যদি কেউ নাড়ায়, পাগল কি আর ঠিক থাকে? হ্যাঁ, আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাজার এক আল্লাহর বান্দা খাল পার হইতেছে। কি পার? আমাদের এদিকে ওই যে খালের পার ওপারে যায় বাঁশ ফালাই, এটারে কি কয়? সাঁকো। সাঁকো বলে আল্লাহর বান্দা সাঁকো পার হইতেছে, সাঁকোর মাঝামাঝি গেছে, পিছনের দিক তাকায় দেখে এক পাগল সাঁকোর কিনারায় আনাগোনা। আল্লাহর বান্দায় কইতেছে, এই পাগল খবরদার, সাঁকো কিন্তু নাড়াইস না, সাঁকো নাড়াইস না, তাইলে কিন্তু আমি তো হরবই, তুইও থাকবি না। পাগল কয়, ভালোই কথা মনে করে দিছো, এতক্ষণ তো আমার এটা মনে ছিল না, মনে করে দিয়া বড় ভালো করছো, জম্মের নারায়ণ নাড়াইছি। ভালো মানুষও খালে, পাগলও খালে। এখন পাগল নাড়ানোর মতো যদি কেউ কাউরে নাড়ায়, হে তাইলে মনে পড়ে যায় না কাহিনীটা কি, কি ঘটনা, কথা কয় না কি বেচার হইতেছে, বেচার হইেন না। কষ্টের কথা বলতেছি, ষোলো বছরের কষ্ট, ষোলো বছরের কষ্ট, চাকরি চলে গিয়েছে এই কথাটাও বলতে পারি নাই, এই কথাও বলার সুযোগ হয় নাই। হাজিরিন, এজন্য যদি আপনাদের কাউকে কথাগুলো আচর মেরে থাকে, আচর লেগে থাকে, আল্লাহ তাআলার ওয়াস্তে ক্ষমা চাইতেছি।
আপনি আপনার দিক বিবেচনা করে আপনি আপনার নিজের জায়গা থেকে একটু চিন্তা করেন তো, এই বাংলার জমিনে, এইটা মুসলমানের জমিন, এটা ওলামা একরামের জমিন, এটা ওলি আউলিয়াদের জমিন। এই জমিনের মধ্যে ওলামা একরাম কোরআন হাদিসের কথা বলবে, অনুমতি লাগবে। আর কনসার্ট, যাত্রা, সার্কাস আর দূর্গাপূজা, কালী পূজা হবে, তার অনুমতি লাগবে না। এটা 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 স্বাধীন বাংলাদেশ হতে পারে না। হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। এটা আপনাদেরকে এই মেসেজটা দিতে চাইতেছি, আগামীর ভবিষ্যৎ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ওলামা একরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ওলি আউলিয়াদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেন, বলেন আমিন। ফের হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সংক্ষেপে কথা বলে দোয়া করে দোয়া নিয়ে বিদায় হব ইনশাআল্লাহ। রব বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা জানায়া দেন, এটা এমন একটা মহাগ্রন্থ। কি এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। বলে কেমন? দুনিয়ার জমিনে যত লেখক, কবি, সাহিত্যিক, দার্শনিক আছে রে, এমন একজন লেখক তার লেখনীর শেষে বলতে পারে নাই আমার লেখনীর মধ্যে কোনো ভুল নাই। বরং প্রত্যেকজন লেখক, কবি, সাহিত্যিক, দার্শনিক তার লেখনীর শেষ পৃষ্ঠায় বলে দিয়েছেন, আমার লেখনীর মধ্যে যদি কোনো ভুল থাকে রে, আমাকে জানাইলে পরবর্তী সংস্করণে তা সংশোধন করা হবে। ঠিক কিনা? কিন্তু এমন একজন লেখক, এমন একজন কবি, যিনি তার লিখিত মহাগ্রন্থের শুরুতে, শেষেও নয়, শুরুতেই জানায়া দেয়, যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন, এই মহাগ্রন্থ থেকে তারাই কেবল দিক নির্দেশনা পাবে, তারাই কেবল উপকৃত হবে যারা হেদায়েত প্রাপ্ত মুত্তাকি হবে। এই মহাগ্রন্থ আল কোরআন তাদেরকেই দিক নির্দেশনা দেবে, তাদেরকেই রাস্তা দেখাবে। বলে কিসের রাস্তা?
এই মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটা রাস্তা দেখা যায়, দুইটা রাস্তা পাওয়া যায়। একটা হলো ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের। বলে কোন কাজ করলে কোন পথে চললে তুমি জান্নাত পর্যন্ত যাইবা, কোন কাজ করলে কোন পথে চললে তুমি জাহান্নাম পৌঁছাইবা। বলে এই দুইটা রাস্তা দেখাবে মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় এটা এমন একটা মহাগ্রন্থ, দুনিয়ার জমিনে আর এত এত সুন্দর মহাগ্রন্থ নাই যার মধ্যে কোনো ভুল নাই। ও গোলাম, পৃথিবীর মধ্যে ব্রিটিশ মিউজিয়ামে এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায়, এক হাজার দুইশত উনপঞ্চাশটা ধর্মগ্রন্থ পড়ার জন্য ধরার জন্য পবিত্রতার প্রয়োজন নাই। বলে পবিত্রতা লাগে না। এক হাজার দুইশত উনপঞ্চাশটা ধর্মগ্রন্থ ধরার জন্য পড়ার জন্য পবিত্রতা লাগে না। একটা ধর্মগ্রন্থ অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। আরে গোলাম, এক হাজার দুইশত উনপঞ্চাশটা ধর্মগ্রন্থ চ্যালেঞ্জ করতে পারে না। বলে আমার মধ্যে কোনো ভুল নাই। একটা ধর্মগ্রন্থ আছে যিনি চ্যালেঞ্জ করেন আমার মধ্যে কোনো ভুল নাই।